আর 256 জিবি দাম থাকবে মাত্র 28,500 টাকা।
Just offer.
Samsung যেরকম করে চেক করতে পারেন, সেই জিনিসটা কিন্তু আপনি এখানে পারবেন।
পিক্সেলে।
পিক্সেলে 3000 টাকা।
ওকে, এটা 16/256।
জি।
26,000 টাকা।
এটা তো
আইফোন 12, হ্যাঁ।
আইফোন 12 ওয়াও লেভেলের কন্ডিশন, কোনো প্রকার স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না।
ভাই, দাম কেমন থাকবে?
দাম আপনাদের জন্য থাকবে মাত্র 30,500 টাকা।
30,500 টাকা।
জি, অনলি 30,500 টাকা আইফোন 12 পাবেন, 128 GB, physical dual SIM, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, 128 জিবি, 256 জিবি, 50,500 টাকা।
আইফোন 12 প্রো ম্যাক্স পাচ্ছেন 47,500 টাকা।
জি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে। থাকবে ভরপুর কালেকশন, ভরপুর অফারে চলে আসছি আপনাদের পছন্দের ট্রাস্টেড শপ, যেখান থেকে আপনারা ফোন কিনে থাকেন, যেখানে হিউজ পরিমাণ কালেকশন সবসময় থাকে, স্মার্টফোন গ্যালারি। আর সাথে যে ভাইয়া রয়েছে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ফাহাদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ভাইয়া ছোট করে লোকেশন বলে দিবেন।
লোকেশন হচ্ছিল ঢাকা যমুনা ফিউচার পার্কের level 4 floor, block B, shop number 005E। ডিসক্রিপশনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে এবং অ্যাড্রেসটা দেওয়া থাকবে। যারা যারা আমাদের শপে চলে আসতে চান, যমুনা ফিউচার পার্কের চারতলায় এসে আমাদের ডিসক্রিপশনে হটলাইন নাম্বারে কল দিলে আমাকে পেয়ে যাবেন। অথবা যারা কুরিয়ার নিতে চান, তারা 2040 টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটি নিয়ে নিতে পারবেন। 24 থেকে 48 ঘন্টার ভিতরে সর্বোচ্চ ডেলিভারি টাইমটা আমাদের লাগবে।
অবশ্যই তার আগে পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল, ইনশাল্লাহ দেখবেন।
অবশ্যই ভালো একটা অফার প্রাইস থাকবে।
অবশ্যই শুরু করা যাক আজকের ভিডিও।
ভাই, এখানে আইফোন অনেক কালেকশন, পিক্সেলের, স্যামসাং এর সবগুলো কালেকশন আছে।
বিসমিল্লাহ।
আমরা আজকে স্যামসাং থেকে শুরু করবো।
স্যামসাং থেকে বরাবরের মতো S22 ultra,
S22 ultra, 12, 8 GB 128 GB, একটা ফিজিক্যাল সিম, একটা ইসিম, ইউএসএ ভ্যারিয়েন্ট। প্রত্যেকটা ফোনই super duper fresh condition. Just দেখাই, কন্ডিশন হচ্ছে ওয়াও লেভেলের কন্ডিশন। আপনার জন্য ভাই, ফাহাদ ভাই, বিশেষ করে স্যামসাং এর যারা ভিউয়ার্স আছে, বিশেষ করে স্যামসাং লাভার যারা আছে, তাদের জন্য স্পেশালি প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা।
মাত্র
43,000 টাকা S23 2 ultra.
S22 ultra,
S22 ultra, just condition দেখেন, প্রত্যেকটা ডিভাইসেরই ওয়াও লেভেলের কন্ডিশন।
মাত্র 43,000 টাকা
মাত্র 43,000 টাকা S22 ultra ভাই।
2 আলট্রা,
বিশ্বাস হবে কি হবে না বলতে পারি না, সবগুলো ফোনই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
এটাই বাস্তব।
হ্যাঁ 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 রিপন মিয়ার মতো আমরা হাসি দিতে পারলাম না, যার জন্য দুঃখিত।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এরপরে দিয়ে দিচ্ছি S24, 8 GB 256 GB, full fresh condition, Exynos variant, physical dual SIM। এই ফোনটা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 48,000 টাকা।
খুবই কিউট ফোন, ভালো ক্যামেরা, 48,000 টাকা,
স্ন্যাপড্রাগন না, এটা হচ্ছে এক্সিনোস ভ্যারিয়েন্ট, বারবার বলে দিচ্ছি। সিঙ্গেল পিস কোয়ান্টিটি আছে, অফার প্রাইস এর জন্য দিয়ে দিচ্ছি।
No green line.
No green line issue, কারণ এক্সিনোস ভ্যারিয়েন্টে কখনো গ্রিন লাইন হয় না।
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া
এরপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S23, 8 GB 256 GB, 8 GB 512 GB phone.
খুবই খুবই চাহিদা সম্পূর্ণ, 512 256 available.
জি, দুইটা অ্যাভেলেবেল। সবগুলো হচ্ছে A++ গ্রেডের ফোন। প্রত্যেকটা ফোনই হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 2 এর প্রসেসর।
ভাই দাম কেমন থাকবে?
দাম থাকবে 40,500 টাকা এবং 42,500 টাকা।
512 GB Offer offer offer.
42,500। আর 256 জিবি 40,500 টাকা। আর বারবার বলে দিচ্ছি, চাইনিজ ফোন যেগুলো হয় রিফারবিশড, ওই ফোনগুলোর কিন্তু প্রাইসটা কম থাকবে।
Okay,
ওইগুলোর সাথে এগুলো কম্পেয়ার করে না দয়া করে।
এগুলি 100% genuine, original, authentic, just use,
100% genuine. এরপরে হচ্ছে S21, 8 GB 128 GB, 8 GB 256 GB, সবগুলো ফোনে অ্যাভেলেবেল আছে।
খুবই চাহিদা সম্পন্ন।
128 জিবি দাম থাকবে ভাই মাত্র 23,000 টাকা।
আর ডিসপ্লে কালার দেখছেন,
ভাই, S21 128 GB দাম থাকবে মাত্র 23,000 টাকা, 256 জিবি দাম থাকবে মাত্র 23,500 টাকা।
মানে এত সুন্দর দাম, এত সুন্দর ডিভাইস, এত সুন্দর কন্ডিশন,
মাত্র 500 টাকা ডিফারেন্সে আপনি 128 জিবি 256 জিবি ফোনটা আপনি নিতে পারবেন ভাই, সুপার।
এটার যা ক্যামেরা মারাত্মক,
এটা হচ্ছে স্যামসাং এর ডাইনামিক 2X এর ডিসপ্লে, ঠিক আছে? প্রত্যেকটা ফোনই আমার কোনটার ভিতরে জানি ফিঙ্গারপ্রিন্ট এই যে কানেক্ট করা আছে, যে দেখেন, জাস্ট এই যে ট্যাপ করা মাত্র আনলক হয়ে যাবে।
ডিসপ্লে দেখলেই শান্তি।
এটাই আপনি 4K ভাই নমুনা।
অথেন্টিকের নমুনা, একদম
আর ডিসপ্লে কীভাবে চেক করতে সবসময়ের মধ্যে যে বলে দিয়েছি, দেখেন 8K আপনি 24 FPS এবং 4K 60 FPS আপনি ভিডিও করতে পারবেন,
স্মুথ থাকবে, মানে আমাদের মতো ব্লগ কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, আপুরা রান্নাবান্না ভিডিও করতে পারবেন, ট্রাভেল ব্লগ করতে পারবেন, সবই সম্ভব।
সব কিছু করতে পারবেন, সব কিছু একটা জাস্ট কমপ্লিট একটা প্যাকেজের ফোন মাত্র 23,500 টাকায় পাবেন। 256 জিবি, 128 জিবি পাবেন মাত্র 23,000 টাকায়।
ওকে, গুড অফার।
এরপরে ফাহাদ ভাই, আপনার সবচেয়ে পছন্দের ফোন,
হ্যাঁ, এই ফোনটা আমি খুব পছন্দ করি, কারণ কিউট ফোন, সুন্দর ডিজাইন, মেটাল body, 8 Gen 1।
সাইজে handy, 8 Gen 1, 8K 4K, 4K 8K সবগুলোতে ভিডিও সাপোর্ট করে, ডাইনামিক হলো 2x display, 120 hertz।
ওকে,
আর কি লাগে ভাই? লাগে হচ্ছে হলো দাম, সবই আছে, লাগে এবার দাম।
একটা ফোনে যা দরকার সবই আছে, শুধু দাম।
দামটা কত থাকবে? 128 জিবি দাম থাকবে আপনাদের জন্য মাত্র 27,500 টাকা, আর 256 জিবি দাম থাকবে মাত্র 28,500 টাকা।
আচ্ছা আচ্ছা, Just offer. ওকে, যারা নেবেন অবশ্যই নেবেন, এটা কিন্তু অনেক ভালো প্রাইস, ভালো প্রোডাক্টের সাথে ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিচ্ছি, বারবার বলে দিচ্ছি ভাই, কোয়ালিটি আপনার প্রোডাক্ট যেরকম দিবেন দামটা ওরকমই থাকবে।
অবশ্যই
আপনি যদি বলেন যে ভাই আমাকে আরো কম রেটের প্রাইস এনে দেন ফোনের, আইনা দিতে পারবো, কোনো সমস্যা নাই, ওটা আপনার দায়ভার, স্যাটিসফাই থাকবেন না।
আছে, বাট আপনি স্যাটিসফাই থাকবেন না। ওকে, এটা
এরপর S24 FE 208 GB 128 GB, একবার অ্যাক্টিভেশন ডেট হচ্ছে মাত্র 1 মাস 15 দিন সামথিং। এই ফোনটার প্রাইস থাকবে সিঙ্গেল পিস মাত্র 43,000 টাকা,
জাস্ট নতুনের মতো কন্ডিশন।
নতুনের মতো কন্ডিশন, মাত্র 43,000 টাকা।
ওকে, 256 জিবি।
এরপরে ভাই এখানে S23 plus, S23 plus 256 GB, এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 43,500 টাকা, 256 জিবি, জি 3 plus 256 GB, 512 জিবি ছিল, সোল্ড আউট হয়ে গেছে, ওইটার প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
এগুলি কি ভাইয়া? plus 43,500 টাকা, 3 plus 256 GB. ওকে ভাইয়া,
এরপরে দেখেন S22 plus, ভাই এই ফোনটার কন্ডিশন দেখেন ফাহাদ ভাই, দামটা বলার আগে আমি ফোনের কন্ডিশনটা দেখাই। এগুলো হচ্ছে স্ন্যাপড্রাগন ব্র্যান্ডের প্রসেসর, 8 Gen 1, S22 plus 8 GB 256 GB, ফোনটার অফার প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা,
এবং 4800 milliampere battery, 888 processor.
45, 45 mAh battery ভাই, 8 Gen 1, S22 plus 8 GB 256 GB, এই ফোনটা আপনাদের জন্য থাকবে মাত্র 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
ও 8 Gen 1, 8 Gen 1, 33,000 টাকা।
আর 128 জিবি দাম থাকবে মাত্র 32,000 টাকা।
ও সব কিছু চেক করে নেবেন অথবা ভাইয়েরা দিবে। ওকে,
আপনার ভাই এখানে আমি যে কালি লাগায় রাখছি এই জন্যই, কারণ স্যামসাং এর ফোন আসলে মনে করেন যে দেখাইলে দেখানোর মতো অনেকগুলোই থাকে, কিন্তু নেওয়ার মতো কেউই থাকে না।
এই যে S21 plus. হ্যাঁ
ভাই S21 plus black কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড বেশি পড়ে ভাই, ব্ল্যাক কালারটা বিশেষ করে ফোকাস করে দেখাইতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেকটা ফোনই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এই ফোনগুলোর এখন প্রাইস থাকবে 256 জিবি মাত্র 26,500 টাকা।
S21 plus
S21 plus মাত্র 26,500 টাকা, তাও 256 জিবি।
মানে big offer, mega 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 অফারে পাচ্ছেন S21 plus.
দেখেন ভাই প্রত্যেকটা ফোনই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, ভয় পাওয়ার কিছু নাই।
ওকে, কালার হবে, কোয়ান্টিটি হবে।
একটা জিনিস বলে দিচ্ছি, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবল আছে। এরপরে ভাই এই ফোনটা অফার প্রাইস থাকবে, বিশেষ অফার কি জন্য বলে দিচ্ছি, এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা, এক্সচেঞ্জ করা, এই জন্য দাম কম, কমে দিয়েছি ভাই।
ওকে, বিশেষ অফার। কেন এক্সচেঞ্জ করা, এই জন্য দাম কম, কমে কিনছে কমে দিচ্ছে, এটাই হচ্ছে বিষয় আর কি।
কমে কিনে বেশি বেচার কোনো দরকার নেই, আমরা হোলসেলে বিক্রি করি, কমে কিনতে পারছি কমে দিতে পারছি। আপনার ভালো লাগলে আপনি আমাদের শপে ভিজিট করতে পারেন।
এই যে আমার আরেকটা পছন্দের ফোন,
S10 plus,
হ্যাঁ দেওয়া আছে।
আপনি আমার ফিঙ্গারপ্রিন্টটা আছে দিব? হ্যাঁ দেখা আছে, দেখাই একটু।
ওকে, এই
ফোনে চার্জ একটু কম, ভয় পাওয়ার কিছু নেই ভাই। এই যে দেখেন ডিসপ্লে কালার টোনটা দেখেন।
ও
এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা, সিঙ্গেল পিস কোয়ান্টিটি আছে, যার কারণে
রেগুলার প্রাইস থেকে 2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট।
ওকে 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 ভাইয়া।
ভাই স্যামসাং এর কোয়ান্টিটি আমাদের কাছে আপাতত এগুলোই আছে, কিন্তু নাই বললে ভুল হবে, আমাদের আরো কোয়ান্টিটি অন the way.
আচ্ছা, তারপর দেখবো আইফোন না গুগল পিক্সেল।
পিক্সেল দিয়ে শুরু করি। গুগল আইফোনে তো এই পরে হিউজ কালেকশন আছে ভাই, স্যামসাং এর আছে, আইফোন আছে, পিক্সেল আছে।
আচ্ছা, পিক্সেল,
পিক্সেল 8 প্রো ভাই মাত্র 33,000 টাকা।
পিক্সেল
8 প্রো মাত্র 33,000 টাকা পাবেন পিক্সেল 8 প্রো।
Because
এখানে ছোট্ট একটা ডট আছে, আশা করি সবাই দেখতে পারতেছেন।
এই যে
এই ছোট্ট ডটটা আর বাড়বে না, মাত্র 33,000 টাকা পাবেন পিক্সেল 8 প্রো।
8 প্রো,
এরপরে রেগুলার প্রাইসের যে ফোনগুলো দেখেন, প্রত্যেকটা ফোনের কালার, প্রত্যেকটা কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবল আছে। রেগুলার প্রাইসের ফোনগুলো থাকবে মাত্র 45,500 টাকা।
একটা দুইটা তিনটা চারটা কালার
চারটা কালার আমার কাছে আছে, মাত্র 45,500 টাকা দিয়ে দিয়েছিলাম, কিন্তু আপনাদের জন্য দেবো মাত্র 45,000 টাকা, একদম লক প্রাইস, একদম লক প্রাইস
লক, মানে বলা যায় হোলসেল।
ভাই। হোলসেলেই দামি দিয়েছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের মূলত ব্যবসাটা হচ্ছে হোলসেলে। যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা কুরিয়ার আপনি নিতে পারবেন, অপশনটা আপনার জন্য রয়ে থাকবে। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, পিক্সেলের জন্য থাকবে 2 মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি।
আচ্ছা, সমস্যা হলে রিপ্লেস পাবেন।
জি।
ওকে, অবশ্যই।
এরপর একটা জিনিস আমি দেখাই দিয়েছি ফাহাদ ভাই, সেটা হচ্ছে হলো যে স্যামসাংয়ে যেরকম আমরা সবসময় দেখাই দিই যে ডিসপ্লে চেক করা যায়, এটা আপনারা সবাই জানেন।
হুম হুম
পিক্সেলে কিন্তু এই যেরকম অপশন আছে, আপনি যে ব্লুটুথ চেক করতে পারেন, ব্লুটুথ ওকে আছে কিনা, ঠিক আছে।
ডিসপ্লে,
ডিসপ্লে যে আমি দেখাই দিচ্ছি ভাই, এই যে ব্লুটুথ কনফার্ম দিচ্ছে, দেখছেন? ঠিক হইলে এরকম মার্ক আসবে।
হ্যাঁ
ডিসপ্লেটা এই যে দেখেন, এখানে কালার টোন আপনি সব কিছু চেক করার অপশন আছে। যদি কোনো ডক্টর থাকে আপনি সব দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে যেটা সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে এই যে ডিসপ্লে দেখেন, আপনার পিক্সেলে যেরকম করে চেক, স্যামসাংয়ে যেরকম করে চেক করতে পারেন, সেই জিনিসটা কিন্তু আপনি এখানে পারবেন পিক্সেলে।
পিক্সেলে। ওকে ওকে ভাইয়া,
তো এই জিনিসগুলো আমি জাস্ট একটা হিন্ট দিয়ে দিলাম, আমি সব কিছু আমি চেক করব আপনাদের জন্য। শুধু দাম থাকবে ফিক্সড, আসবেন আমাদের কাছে, দেখবেন, নিবেন, চলে যাবেন, কিন্তু দাম একটাই থাকবে, মাত্র 45,000 টাকা।
দাম থাকবে ফিক্স, দরদাম দরদাম হবে না।
না ভাই, এক দামে আমরা ব্যবসা করি, কারণ হোলসেলে ব্যবসা করি
ওকে, এক ফিক্স প্রাইস বাট ভালো প্রাইস।
ভাই। ফোনের কন্ডিশন অনুযায়ী প্রাইস হবে, কারণ জাস্ট আমি আপনাকে প্রাইসটা দিলেই হবে না, আমার ফোন যেরকম হাই গ্রেডের হবে দামটা ওরকম গ্রেডের হবে।
এই যে condition as like new condition.
এই যে দেখেন, একটা প্রকার স্টুডেন্ট কি পিক্সেল 8 128 GB USA variant, আমাদের প্রত্যেকটা ফোন ইউএসএ ভ্যারিয়েন্ট, 2 মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি সহ পাবেন মাত্র 34,500 টাকায়।
হ্যাঁ, 34,500 টাকা
জি, পিক্সেল 8 মাত্র 34,500 টাকা। অনেকে বলে ভাই পিক্সেলের তো আপনার গ্রিন লাইন ইস্যু আছে, ওইটা আছে, সেটা আছে, ভাই ভয় পাওয়ার কিছু নাই, আমি নিজেও পিক্সেল ইউজার, স্যামসাং ইউজ করি। এই যে দেখেন, একবারে ন্যাচারাল লেভেলের ক্যামেরা আপনি পাবেন, ঠিক আছে, দেখছেন, একবারে ন্যাচারাল।
ন্যাচারাল।
তো এখানে বলার কিছু নাই, খুবই কিউট একটা ফোন, সাইজে হ্যান্ডি, দামটাও খুবই সুন্দর, মাত্র 34,500 টাকায় শুধু আপনাদের জন্য।
ওকে,
এরপরে ভাই পিক্সেল 7 প্রো মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
7 প্রো 23,000 টাকা।
কি জন্য দিছি এটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এখানে প্রচুর পরিমাণে একটু স্ক্র্যাচ আছে, যে ব্যক্তি ইউজ করছে সে কাভার গ্লাস কিছু ইউজ করে নাই, তার জন্য এই স্ক্র্যাচগুলো পড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা
এরপরে রেগুলার প্রাইসের ফোনগুলো থাকবে মাত্র 33,000 টাকা।
এত কম কেন?
কারণ ভাই আমরা হোলসেলে বিক্রি করি, আমরা সর্বোচ্চ বেস্ট রেট দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে স্টিলও আপনার 35-এর নিচে 34-এর নিচে কেউ বিক্রি করতেছেন, বাট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 33,000 টাকা ফিক্সড প্রাইস, ইউএসএ ভ্যারিয়েন্ট। প্রত্যেকটা ফোনের কন্ডিশন দেখেন, হালকা মাইনর ডিসকাউন্ট থাকতে পারে, এতটুকু আপনার অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ আপনি ব্র্যান্ড নিউ ফোন কিনতেছেন, ইউজ ফোন কিনতেছেন। তো প্রাইসটা খুবই সুন্দর দিয়েছে এবার আপনাদের জন্য, মাত্র 33,000 টাকা পাবেন পিক্সেল 7 প্রো।
আচ্ছা আচ্ছা,
কোয়ান্টিটি আছে,
যেটা রেগুলার প্রাইস কিন্তু 36 7।
এরকম চলে, আপনাদের জন্য দিচ্ছি মাত্র 33,000 টাকায়।
ওকে ভাইয়া,
কোয়ান্টিটি কয়টা আছে? 1 2 3 4 5 6 7, 7টা কোয়ান্টিটি আছে পিক্সেল 7 প্রো, দেখে নিতে পারবেন, অপশন আছে।
7টা থেকে একটা নেবেন।
এরপরে পিক্সেল 6 প্রো কোয়ান্টিটি গুনি 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে আরেকটা 11টা, 11 পিস জাস্ট কোয়ান্টিটি আছে পিক্সেল 6 প্রো।
10, 11 পিস, 11 পিস, 11 পিস দেখবেন, এক পিস নিবেন।
জি, এক পিস নেবেন। তো এইখানে কি করতে পারে আপনাদের জন্য দেখেন ভাই, অনেকে বলে যে ভাই ডিসপ্লে চেঞ্জ করে নাকি, এই যে দেখেন ফিঙ্গারপ্রিন্টটা দিলেই আপনি বুঝতে পারবেন, দেখছেন সুপার ডুপার ফ্রেশ, কোনো প্রকার এক্সটেন্ডেড কিচ্ছু নাই, একবারে অথেন্টিক ডিভাইস।
হ্যাঁ,
আপনাদের জন্য দামটা থাকবে হচ্ছে মাত্র 128 জিবি 27,500 টাকা, আর 256 জিবি দাম থাকবে মাত্র 28,500 টাকা।
28,500 টাকা।
জি, শুধু আপনাদের জন্য লিমিটেড টাইম অফার থাকবে মাত্র 28,500 এবং 27,500 টাকা।
ওকে ভাইয়া,
পিক্সেল 6 প্রো সবগুলো ভ্যারিয়েন্ট কিন্তু ইউএসএ ভ্যারিয়েন্ট। ভাই ফোন তো একটা দেখাইলাম, কিন্তু প্রত্যেকটা ফোনের কন্ডিশন একটু দেখাই
একদম বেস্ট অ্যান্ড বেস্ট কন্ডিশন।
ভাই। প্রত্যেকটা ফোন A++ গ্রেডের, বারবার বলতেছি সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দামটাও খুবই সুপার ডুপার থাকতেছে আপনাদের জন্য। দয়া করে আমাদের শপে ভিজিট করবেন অথবা কুরিয়ারে নেবেন। কুরিয়ার নিতে হলে কি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার SMS করে বিকাশ নাম্বার দিয়ে 40 টাকা পাঠানোর পরে নাম, ঠিকানা, ফোন নাম্বার, এই তিনটা জিনিস দিয়ে দিলে আপনার 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনি ফোনটা হাতে পেয়ে যাবেন। আর যে জিনিসটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে 2 মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি, আইফোনের জন্য ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু সবচেয়ে যে জিনিসটা নিয়ে ভয় পাইতেছে মানুষ যে ভাই ফোন বন্ধ হয়ে যাবে, ভাই বন্ধ হয়ে গেলে হয়ে যাক, কিন্তু এখানে যতগুলো ফোন আছে সব অ্যাক্টিভ করা আছে, রেজিস্ট্রেশন করা আছে, এগুলো বন্ধ হবে না, নিশ্চিন্তে থাকেন।
আচ্ছা আচ্ছা, 16 তারিখে।
আর বন্ধ হয়ে গেলে কি আছে আমাদের?